হ্যালো এভরিওয়ান, SG Canvas এর আরও একটি vlog এ সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো। তো kaliyaganj এ গত তিরিশে ডিসেম্বর স্টার্ট হয়েছে বইমেলা। তো সেই বইমেলা উপলক্ষেই আজকের এই vlogটা শুরু করছি। আজকের vlogটা আশা করি সকলের ভালো লাগবে। একটা সপ্তাহ পর বাড়ি ফিরছি, তো এই বাসে চলেই এসেছি kaliyaganj এ। বাস থেকে নেমে এই হাঁটি হাঁটি পায়ে পৌঁছে গেলাম বাড়িতে। বাড়িতে ঢুকতে ঢুকতেই দেখি ও বাবা, দুই বন্ধু
vlog করতে করতে এসেছিস?
এখনই ব্লগ,
এসে হাজির। আমি জানতামই না যে
এবার একটা
এটাও পার্সোনাল রাখতে হবে।
দুজন এসে বসে আছে।
এবার একটা গোপ্রো কেন, ঠিক আছে, গোপ্রো কেন।
এই যে আমার দুই বন্ধু, আস্তে আস্তে দেখা,
হ্যাঁ, বারবার বলেছিলাম পিকনিকের অ্যারেঞ্জমেন্ট।
সেটা প্রুফ রাখতে হবে, বুঝলি তো?
হ্যাঁ, যে আমি বললাম, রিকোয়েস্ট করলাম যে কতদিন পিকনিক করা হয় না, তিন তারিখে তাহলে অ্যারেঞ্জমেন্ট কর।
তা আমি তোকে কি বললাম, আমি আছি অ্যারেঞ্জ।
বলে হ্যাঁ হ্যাঁ আমি আছি, আমি আছি, এত কথা বলতে হবে না সেই নিয়ে,
তো আমি আমি তো কি বলেছি, শনিবার দিন আমি আসবো, সেই দিন এসেই। তো তুই কেন কথা বলিসনি?
আমি তোকে দায়িত্ব দিয়েছি তো।
ওই দেখ, ওখানে গেলে আমার রান্না করো রে, খাবার কি খাবো রে, ওটা ভাবো রে, স্কুল করো রে, তারপর আর ভালো লাগে কিছু?
আমি তো আরে হ্যাঁ রে,
তুই একবার কেন বললি না? আমি ভাবলাম তোরও বোধহয় আর ইচ্ছে নেই, তোরাও চুপচাপ হয়ে গেছিস সত্যি, তার জন্যে।
চুপচাপ হয়ে গেছি। আমি তোকে রিকোয়েস্ট করলাম
হ্যাঁ, তো তুই কি কালকে থাকছিস না?
এখানে হোক বা যেখানেই হোক। কালকে যাচ্ছি, কালকে স্কুলে প্রোগ্রাম রয়েছে, পরশু দিন চলে যাচ্ছি।
ও, কেন কালকে কর।
হ্যাঁ, কালকে স্কুলে প্রোগ্রাম রয়েছে, কালকে কালকে দুপুরবেলায় যাবো।
কতক্ষণ থাকবি?
মা এখানে সকলের জন্য কফি রেডি করছে, তো কফি বিস্কিট নিয়ে বসে পড়লাম। আর আমাদের সকলের গল্প চলছে যে ঘোরার প্ল্যান, পিকনিকের প্ল্যান কোনোটাই সাকসেস হচ্ছে না। আর আজকে পিকনিক করার কথা বলেছিল, আমি ওদেরকেই দায়িত্ব দিয়েছিলাম যে তোরাই দেখ ব্যাপারটা। ওরা আবার আমার উপর ভরসা করে থেকেছে, তো সব তো মানে এ ওর ওপর ভরসা, ও এর ওপর ভরসা, এই করে আলটিমেটলি পিকনিক হলো না। তো সেই নিয়ে গল্পগুজব চলছে। আর আমাদের kaliyaganj এ তিরিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে বইমেলা। আর আজকে আমি আসলাম ফোর্থ জানুয়ারি, কালকেই ফিফথ জানুয়ারি শেষ হয়ে যাবে। তো ওরাও বললো চল আজকে বইমেলায়, তো আমিও রাজি এক কথায়।
হ্যাঁ, আমাদের এখন অনেক অনেক জায়গা, শুধু নিজের বাড়ি ছেড়ে নিজের বাড়িটাই নেই, বাদ বাকি সব।
অনেক বাড়ির মালিক এখন অর্করা।
কফির আড্ডা শেষ করে তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম বইমেলার উদ্দেশ্যে। তো আমাদের বাড়ির কাছেই বইমেলা, আমাদের স্কুলের মাঠে, পার্বতী সুন্দরীর মাঠে। তো রাস্তায় বেরিয়ে দেখি কি জ্যাম, মানে হাঁটার জায়গা পর্যন্ত নেই।
আমাদের বইমেলায় সেই ভিড়,
পিক টাইম আর সেকেন্ড লাস্টে কাল আগামীকালই বইমেলা শেষ হয়ে যাবে। তো এই পৌঁছেই গেছি আমাদের স্কুল মাঠে। বইমেলার এন্ট্রান্সটাও বেশ ভালোই করেছে। তো বইমেলায় ঢুকতে ঢুকতেই চারিদিকটা দেখছি কোথায় কি স্টল বসেছে। তো বাইরেই খাওয়ার স্টলগুলো বসেছে।
চলে এসছে।
আর পাড়ার দুই কাকিমার সাথেও দেখা হয়ে গেল, জিজ্ঞাসা করছে তোর মা আসেনি।
না না, আমি এখনই আসলাম তো, এসেই সোজা চলে আসলাম।
তো করে নিয়ে তিন বন্ধু মিলে, এক বন্ধু তো ফোনেই ব্যস্ত। আমরা ওকে বলছি তোর তো বিয়ে হয়ে গেছে, তাও তোর এত ফোন কিসের রে, সবসময় ফোনে এত ব্যস্ত, এই নিয়ে ওকে খেপাচ্ছি। আর এইদিকে বাইরে এইখানে বসেছে পাওভাজির stall, papdi chaat, egg roll, Mughlai, popcorn, তো এইসব।
skip করে দিয়েছি, তুলিনি।
তা প্রথমেই আমরা কি খাবো সেটা ঠিক করে আমি বললাম পাওভাজি, আর আমার বাকি বন্ধুরা বললো চল এগ রোল খাই।
সত্যি কথা, মানে মেলা শেষ হবে কালকে, আর আজকে আমরা
আমি বললাম ঠিক আছে, যা খাবো সবাই একটাই খাই। তো করে নিয়ে এই এগরোলের দোকানে চলে আসলাম, তিনটে এগরোল অর্ডার দেওয়া হচ্ছে। তো এগরোল নিয়ে এই তিনজনে মিলে এগরোল খাওয়া চলছে। আর এইখানে বইমেলার চারপাশটা।
এর তো ফোনে কথা বলা আর বোধহয় কোনোদিনই শেষ আমরা দেখতে পাবো না। তোর
পেট পুজো করে এবার বইমেলায় ঢোকার পালা। তো পাঁচ বছর আগে বইমেলা এসেছিল, আবার পাঁচ বছর পর kaliyaganj এ জেলা বইমেলা হচ্ছে। তো আগে স্কুলে যখন পড়তাম বইমেলাতে যে বিভিন্ন অনুষ্ঠান হয়, কুইজ, ডিবেট এই টাইপের, তো এগুলোতে নাম দিতাম। তারপর সেগুলোর একটা আলাদাই ব্যাপার ছিল, তো নাম দেয়া, তারপর ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ পাওয়া।
এই নাগরদোলায়
যাই হোক, তো অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে বইমেলার সাথে। তো এইখানে বইমেলার এই যে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছি। আজকে যদিও খুব তাড়াহুড়োই রয়েছে, আর এসে সাথে সাথে যেহেতু চলে আসলাম, তো আজকে চারিদিকটা দেখি। কালকে আবার ফিফথ জানুয়ারি, কালকে আবার আসবো, এসে দেখবো যে বই কি কেনা যায়। আজকে শুধুমাত্র একটু দেখার জন্যই চলে আসলাম, যেহেতু রাতও অনেক হয়ে গিয়েছে, আর তারপর গিয়ে স্নান টানও করতে হবে। তো ভালোই মোটামুটি বইয়ের স্টল এসেছে। তো এইখানে একজন বয়স্ক ভদ্রলোকের এক একটি বইয়ের স্টল। তো এখানে লেখা রয়েছে যে অঙ্ক দাদুর গণিতের স্টল। তো ওনাকে জিজ্ঞাসা করলাম আপনারই কি লেখা? তো উনি বললেন হ্যাঁ।
আচ্ছা, একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে আপনি কি রাইটার? আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, চারপাশটা ঘুরে ঘুরে দেখছি কি কি স্টল এসেছে।
daily vlog টক দিলে এমনি হয়ে যাচ্ছে, তাও মাঝে মধ্যে দিই আর কি।
বইয়ের স্টল তো রয়েইছে, তা বাদ দিয়েও কিছু কিছু ফুলের গাছের দোকানও বসেছে, কার্পেট টার্পেটের দোকানও বসেছে। আর ওই পাশে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, তো সেইখানে গান বাজনাও চলছে। আর ওইখানে এসেছে নাগরদোলা। আমার তো নাগরদোলা দেখলে এতটাই ভালো লাগে, ওঠার খুব ইচ্ছে। তবে আমাদের তিন বন্ধুর মধ্যে একজন রাজি হচ্ছে, আরেকজনের কোনো রকম শখ নেই। ও বলছে তোরা যা, আমি video করে দিচ্ছি। তবে দেখি আজকে যেহেতু একটু তাড়াহুড়োও রয়েছে, কালকে এসে নাগরদোলায় ওঠার প্ল্যান রয়েছে। তো এই করতে করতে এই যে এইখানে বেশ ভালোই একটা স্ট্যাচু বানিয়েছে, যে মোবাইল ঘাঁটছে তার জন্য ব্রেন নেই। করে নিয়ে আমরা চলে আসলাম একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে, গান হচ্ছে।
মনে করি আসাম যাব, আসামেতে লোকরি লিব। বাবু বলে কম কম, সাহিব বলে ধরি।
সেটার বলে লিব পিঠের সাম, ও যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। তাল কিনারে নাহর কাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ঘাঁচাকে ঝামড়াইল। গাছের মধ্যে তুলসী পাতার মধ্যে পান, সাদা সাহিব ফাঁকি দিয়া চলাইলি আসাম, সাদা সাহিব ফাঁকি দিয়া চলাইলি আসাম, সাদা সাহিব ফাঁকি দিয়া। Thank you.
সংবর্ধিত করবেন। আমি ঘুরতে যাই,
প্রথমে শিল্পী তন্ময় কর।
টাটা।
ডান দিকে আছে।
তারপর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই রাত্রের খেতে বসলাম। আর বাড়িতে আসার পর মায়ের হাতের এই অনেক রকমের পদ দেখতেই পাচ্ছ, কত রকমের পদ রান্না করেছে। আজকে শনিবার যেহেতু নিরামিষ, শনিবার নিরামিষ খাওয়া হয় আমাদের। তো এখানে শাক, শিম আলু দিয়ে চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, ফুলকপির রেজালা আর তার সাথে বেগনি। মানে পুরো সপ্তাহ তো এই দিনটার জন্যই অপেক্ষা করি, বাড়িতে যাব, মায়ের হাতের টেস্টি টেস্টি রান্না খাবো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি।